সরকার একটা মোলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। হঠাৎ রুহুল কবির রিজভী কেন এ ধরনের মন্তব্য করলেন, চলুন আমরা দেখে আসি। সরকারের একটি অংশ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত বিএনপির প্রতীকী অন্বেষণ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এ ধরনের মন্তব্য করেন। তিনি আরও বলেন যে সরকার গণতন্ত্র এবং জনগণের ভোটাধিকার হরণ করে ক্ষমতা ধরে রাখতে চায়, তাই তারা সুষ্ঠু নির্বাচনের পথে হাঁটছে না। তিনি অভিযোগ করে বলেন, একটা মোলা ঝুলিয়ে রাখার চেষ্টা চলছে। তিনি এই ধরনের মন্তব্য করেছেন। ডিসেম্বরে না হলে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি না হলে জুনে বিভিন্নভাবে সুষ্ঠু নির্বাচন কবে হবে এবং জাতীয় নির্বাচন কবে হবে এই নিয়ে তারা একটি নির্দিষ্ট ডেট দিচ্ছে না, কিন্তু তারা শুধু মোলা ঝুলানোর ব্যাপারে বিভিন্ন একটি বিভ্রান্তিকর কথাবার্তা বলছে বলে মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, সরকারের মধ্যে কেউ কেউ চাচ্ছে যে একটি সুষ্ঠু অবাধ সুষ্ঠু নির্বাচন হোক এবং একটি নির্বাচিত সরকার ক্ষমতা দখল করুক, কিন্তু আরেকটি অংশ কিছুতেই চাচ্ছে না, তারা বিনা ভোটে নির্বাচিত হয়ে তারা অনন্তকাল ক্ষমতায় আঁকড়ে ধরে রাখতে চাচ্ছে। এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তারা একটি মোলা ঝুলিয়ে রেখেছে যে নির্বাচন আজ না কাল, কাল না পরশু, বিভিন্নভাবে ডেট দিচ্ছে, কিন্তু সুষ্ঠু তারা কোনো তারিখ নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করছে না বলে তিনি অভিযোগ ব্যক্ত করেছেন। তিনি আরো বলেন যে নীলফামারী এক আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আয়োজিত এক মানববন্ধনে অতিথি হিসাবে বক্তব্য দেন এই রুহুল কবির রিজভী। তিনি বলেন, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এখন পর্যন্ত বহু নেতাকর্মী বিএনপির জেলে আছে। অনেকেই বলে যে বিএনপি যদি বিএনপির পক্ষে বা বিএনপি যখন বিভিন্নভাবে মামলা মোকদ্দমা থেকে মুক্ত পাচ্ছে, তারপরেও এই সরকারকে বিভিন্নভাবে সমালোচনা করছে বর্তমান বিএনপি। আসলে এদিকে রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন যে বিএনপি নেতাকর্মীদের বহু নেতাকর্মীদের নামে এখন পর্যন্ত মামলা রয়েছে এবং তাদের মামলা এখনো প্রত্যাহার করা হচ্ছে না বলে তিনি অভিযোগ করেছেন এবং প্রত্যেকটি মামলাই তাদের মিথ্যা মামলা বলে তিনি অভিযোগ করেছেন।
তিনি বলেন যে শনিবার সকালে বিএনপির গুলশান কার্যালয়ে আসেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিয়াভিচ মেনচিচিং। সেখানে তিনি বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং বৈঠকে তিনি বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে এ বিষয়ে প্রশ্ন করেন। বিএনপি নেতাদের কাছে তিনি জানতে চেয়েছেন এই রাশিয়ার রাষ্ট্রদূত যে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে। তারা নির্বাচিত সরকারের সাথে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে চায়, এই কারণে বৈঠকে বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে এ বিষয়ে বিএনপির কাছেই তারা জানতে চেয়েছেন এবং এ বিষয়ে বিএনপি নেতারা সুষ্ঠু কোনো জবাব দিতে পারেননি যে কবে আসলে নির্বাচন হবে। সরকার কখনো বলে যে ডিসেম্বরে, আবার জুনের মধ্যে, আসলে নির্দিষ্ট এখন পর্যন্ত কোনো রোডম্যাপ ঘোষণা করেনি। এজন্য রুহুল কবির রিজভী ক্ষোভে বলেন, সরকার একটি মোলা ঝুলিয়ে রেখেছে বলে তিনি উল্লেখ করেছেন। দেখা যাক কতদিন পর নির্বাচন হয়, এটা আসলে সময় বলে দেবে কবে নির্বাচন। ধন্যবাদ সবাইকে।